আমার বন্ধু বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ মালানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ বলেন যে বন্ধু দুনিয়ায় তোমার টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে সম্পদ আছে সব আছে তো আল্লাহ নাই তোমার কিছুই নাই আর এই দুনিয়ায় তোমার বাড়ি গাড়ি সম্পদ কিচ্ছু নাই আল্লাহ আছে তো তোমার সব আছে তোমার সব আছে ভারতের মহান বুজুর্গ जा अजीजुल हसन राम बोलते हैं जुतू मेरा तो सप मेरा फलप मेरा जूमी मेरी अगर एक तू नहीं मेरा तो कोई ईशाई नहीं मेरी अल्लाह अपने अमार तो आसमान टा अपने अमार तो ये जमीन टा मार अपने अमार तो जानना जानना तो फिर दउा अगर एक तू नहीं मेरा तो कोई ईशाई नहीं मेरी अल्लाह आज जो अपने के हराया बुशी তাহলে আমার বলতে আর কিছুই রইল না আমার বলতে আর কিছুই রইল না যখন তুমি আমার তো সবই আমার তুমি আমার তো সবই আমার আমাদের বাচ্চা হারুন রশিদের এক ঘটনা একবার তিনি সবাসৎ নিয়ে উপবিষ্ট হঠাৎ রাস শক্তির গর্বে জোশের বসে ঘোষণা দিলেন আজ আমার কাছে যে যা চাইবে আমি তাকে তাই দেব রাজ ঘোষণা শুনে লোকজন তার কাছে যার যার প্রয়োজন মতো প্রার্থনা করতে লাগল কেউ বলল আমাকে গভর্নরের পদে নিযুক্ত করুন তিনি বললেন ঠিক আছে তোমাকে গভর্নর বানিয়ে দিলাম কেউ বলল আমাকে অমুক প্রাসাদের মালিক বানিয়ে দিন তিনি বললেন ঠিক আছে আজ থেকে তুমি তার মালিক কেউ বলল আমাকে দশ লাখ টাকা দিন তিনি বললেন নিয়ে যাও তোমার দশ লাখ অনুরূপভাবে প্রত্যেকেই যার যার আবেদন পেশ করতে লাগলো এই সময় বাদশাহ হারুন রশিদের পিছনে দাঁড়িয়ে এক বাদি পাখা দিয়ে বাতাস দিচ্ছিল হারুন রশিদ মাথা ঘুরিয়ে বাদিকে জিজ্ঞাসা করলেন তুমি এখনো পর্যন্ত কোনো কিছু কোনো কিছুর প্রার্থনা করলে না সকলেই তো যার যার ইচ্ছা অনুযায়ী চেয়ে নিয়ে নিচ্ছে বাদি বলল এসব ব্যাকুফদের চাওয়া শেষ হোক তারপর দেখা যাবে খলিফা বললেন যে আমার রাজ্যের আমির ওমারা ও উজির নাজির সকলেই আহম্মক বাদি নির্দিধায় বলে দিল হ্যাঁ ওরা সকলেই পাগল নির্বোধ ওদের তো চাওয়ার যোগ্যতাই নেই হারুন রশিদ ভাবলেন বাদির বুদ্ধি যেমন কর্ম তেমন ওর সাথে তর্ক করে কেহে চুপ হয়ে গেলেন তারপর নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন সকলের প্রয়োজন পূরণ করার পর বাদশাহ বললেন এখন তুমি যা ইচ্ছা প্রার্থনা করো বলো তুমি কি চাও বাদি বলল সকল নির্বোধের চাওয়া যখন শেষ হয়েছে এবার আমার চাওয়ার পালা তবে একটি কথা আমি যা চাইব আপনি তাই দিবেন তো হারুন রশিদ বললেন হ্যাঁ দিব না কেন দেবো না কেন আমি তো ঘোষণাই করেছি আমার কাছে যে যা চাইবে আমি তাকে তাই দেব বাদি আলতোভাবে বাচ্চা হারুন রশিদের কোমরে হাত রেখে বলল যে আমি তো আপনাকে চাই আমি তো আপনাকে চাই আপনি আমার হয়ে যান কেননা আপনি যখন আমার হয়ে যাবেন তখন সব কিছু আমার আর আপনি আমার না হলে কিছুই আমার না ধন ভাণ্ডার আমার কাজে আসবে না এলেও হাত ছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে তাই আমি আপনাকেই চাই বাদি আরও বলল যারা প্রার্থনা করেছে তাদের মধ্যে কেউ হয়তো দশ লাখ টাকা পেয়ে গেছে এটাই তার শেষ পাওনা কেউ প্রাসাদের মালিক হয়ে গেছে এটাই তার একমাত্র পুঁজি এছাড়া তার কোনো সম্পদ নেই আমি যা চেয়েছি সেটি মিলে গেলে পৃথিবীর সব জিনিস আমার হয়ে যাবে আর আমি তাদেরকে এজন্য ব্যাকুব বলেছি যে কেউ দশ লাখ টাকা পেয়ে গেল তো এটাই শেষ এর চেয়ে বেশি দেওয়া যাবে না আর এ দশ লাখও আশঙ্কায় আছে কেননা জানা নেই কখন বাদশাহর দৃষ্টিভঙ্গি বদলে যাবে এবং নির্দেশ দিবেন যে অমুকের দশ লাখ সিনিয়ে নাও অমুকের দশ লাখ সিনে নাও আমার ভাই এভাবে মন্ত্রিত্ব গভর্নী সব কিছুই হারানোর সম্ভাবনা রয়েছে আল্লাহ বোঝা গেল বাদশাহর মূল বস্তু এটি হাসিল হলো তো সবই হলো এটি পাওয়া গেল না তো কিছুই হলো না আল্লাহ আল্লাহওয়ালাদের অবস্থাও ঠিক এমনই আমার ভাইরা দুনিয়া দাররা সম্পদ চায় প্রাসাদ চায় আর আল্লাহওয়ালারা বলে হে আল্লাহ আমাদের অন্য কিছুই দরকার নেই আমরা একমাত্র আপনাকে চাই আমরা শুধু আপনাকে চাই যখন আপনি আমাদের হয়ে যাবেন তাহলে গোটা পৃথিবী আমাদের হয়ে যাবে ধন সম্পদ অট্টালিকা সবই আমাদের হবে সমস্ত মাফলুক এবং এমনকি জীব জন্তু আমাদের সামনে মাথা নত করবে আমাদের সামনে মাথা নত করবে মোট কথা যে আল্লাহকে রাজি করবে পৃথিবীর সব কিছু এমনিতেই তার প্রতি রাজি হয়ে যাবে আল্লাহ রাজি না হলে কেউ রাজি হবে না তাই একজনকে ধরতে হবে তাহলে সব জন সব জন হবে আমার ভাই এজন আল্লাহর হয়ে থাকতে হবে আল্লাহর কাছে আল্লাহকেই চাইতে হবে আল্লাহর কাছে আল্লাহকেই চাইতে হবে আল্লাহ পাক রবুল ইজাদ